ওর নাম হলো হাল্ক। ও আসলে ইনশাল্লাহ এই বছরে বাংলাদেশের সবচেয়ে বড় দেশাল আমাদের সাদিক এগ্রোর। আর ওর ওজন আপনার এখন আছে হলো 1100 কেজি প্লাস ইনশাল্লাহ। আর ও সোল্ড আউট।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকার মোহাম্মদপুরের সাদিক এগ্রোতে। আপনাদের সকলেরই পরিচিত খামারি, বাংলাদেশের অন্যতম এবং বৃহত্তম একটি খামার হচ্ছে ঢাকার এই সাদিক এগ্রো। আমরা কিন্তু দেখে থাকি যে প্রতিটা কুরবানিতেই কিন্তু তারা বেশ বড় বড় গরু, দেশি বিদেশি গরু নিয়ে তারা হাজির হয়ে থাকে এবং যেই গরুগুলো কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ দামে বিক্রি হয়ে থাকে। আসন্ন ঈদকে কেন্দ্র করে কিন্তু তারা বেশ ভালো প্রস্তুতি নিচ্ছেন, যেহেতু আর কিছুদিন পরেই ঈদ, শেষ মুহূর্তের প্রস্তুতি আসলে চলতেছে এবং 2024 সালকে কেন্দ্র করে মূলত ওনারা প্রায় 1000-এর উপরে গরু এবং মহিষ মোটাতাজাকরণ করতেছেন এবং ওনাদের ফার্মে কিন্তু অলরেডি বুকিং শুরু হয়ে গেছে এবং কিছু গরু ওনারা বিক্রিও করেছেন। তো আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে আপনারা সাদিক এগ্রো থেকে কেমন দামে গরু পাবেন এবং কিভাবে এইখান থেকে গরু বুকিং করবেন এবং ওনারা যে গরুগুলো মোটাতাজাকরণ করছেন সেই গরুগুলো ওনারা কী ধরনের খাবার দাবার দিয়ে মোটাতাজাকরণ করছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম পরশ ভাই।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, তো পরশ ভাই, ঈদ আসলেই কিন্তু সকলের আগ্রহের কেন্দ্রবিন্দু থেকে যে সাদিক এগ্রোর গরু দেখার জন্য, তো সামনেই কুরবানি ঈদ 2024 সালকে কেন্দ্র করে আপনারা কেমন প্রস্তুতি নিচ্ছেন ভাইয়া?
আমরা আসলে প্রত্যেক বছরই মোটামুটি ভালো একটা প্রস্তুতি নিয়ে থাকি। তো 24 কে সামনে রেখেও আমরা ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ প্রস্তুতি নিচ্ছি আমাদের মতন। আমরা এখন তো আপনার মাত্র শবেবরাত শেষ হলো, তো সামনে আপনার রমজান, তো এর মধ্যে আসলে সবাই এখন গরুর একবারে ফিনিশিং টাচটা দেওয়া শুরু করে, তো আমরা আসলে ওইরকমভাবে ফিনিশিং টাচ দেওয়া শুরু করছি।
আচ্ছা, 2024 সালের জন্য কতগুলো গরু আপনারা প্রস্তুত করতেছেন?
আসলে বর্তমান প্রেক্ষাপট যেটা, আমাদের দেশের অর্থনৈতিক প্রেক্ষাপটটা খুব একটা ভালো না, দেখা যাচ্ছে না। তো আমাদের আসলে এই বছরে এখন যদি বলেন ঢাকা স্ট্যান্ড বাই আমাদের 600 গরু রাখা আছে আমাদের সবগুলো শেড মিলে, এবং আমাদের পাইপলাইনেও আরও অনেক গরু আছে। তো প্রত্যেক বছর তো আমরা হাজারের উপরে করে থাকি। তো ইনশাল্লাহ আমরা এটা আসলে অবস্থার উপর ডিপেন্ড করে কি অবস্থা হয় সামনে, বাজারের একটা ব্যাপার স্যাপার আছে, আর এখন তো এমনি মাংসের দাম অনেক বেশি, সব কিছু আমরা আসলে বিশ্লেষণ করে তারপর আমরা আমাদের ফুল কালেকশনটা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা পরশ ভাই, আমরা এখন যে শেডে রয়েছি এই শেডে সব বড় বড় গরু দেখতে পাচ্ছি। বড় গরুর কালেকশন আপনাদের কিরকম রয়েছে এবার?
আমাদের এখানে আপাতত মানে সত্যি কথা বলতে যেগুলো আছে সব বড় গরুই আছে, হাতে গোনা কয়েকটা একটু ছোট গরু আছে। তো বড় গরুর মধ্যে আপনি আমাদের এখানে মোটামুটি 600 থেকে 1100 কেজি গরু আমাদের এখানে এখন পাবেন।
600 থেকে 1100।
জি।
আচ্ছা, যে শেডটিতে দাঁড়িয়ে রয়েছে এই শেডে কি কি জাতের গরু রয়েছে এবং এগুলোর ওজন কেমন রয়েছে?
আচ্ছা, আমাদের এই শেডের মধ্যে আপনি আমাদের হাসা আছে, দেন ব্রাহ্মণ ক্রস আছে, দেন প্রিন্টেড বুল বা পাকড়া গরু যেগুলো বলে এগুলো আছে, দেন সাইওয়াল আছে, সিন্ধি আছে, আর হোলসেন ফিজিয়ান আছে, এছাড়াও কিছু ভুট্টি রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই চলেন আমরা একটু গরু প্রথমে দর্শকদেরকে দেখাই যে কি ধরনের গরুগুলো আপনারা তৈরি করতেছেন, তারপর আমরা আরো বাকি কথা বলি।
জি জি, Sure sure.
পরবে মাশাআল্লাহ শুরুতে খুব সুন্দর একটি গরু দেখতেছি। কি জাতের গরু এটা এবং ওজন কেমন রয়েছে এটা?
এটা মূলত একটা অ্যালবিনো জাতের গরু, এটা আমাদের থাইল্যান্ড থেকে আনা ছিল।
আচ্ছা,
আপনি গত বছর আরও দুইটা দেখেছেন, এটা সাথে মোট তিনটা ছিল।
হুম হুম, আচ্ছা
তো এটা একবারে ছোট ছিল, তো গত বছরের জন্য আমরা দেখাইনি এটা। তো আগে আরও যে দুইটা ছিল দুইটা বিক্রি হয়ে গেছে। তো এবছরে ইনশাল্লাহ এটা আমাদের একটা বাংলাদেশের সবচেয়ে বড় একটা অ্যালবিনো জাতের গরু বলতে পারেন,
আচ্ছা আচ্ছা, বর্তমানে এটার ওজন আছে কতটুকু?
900 প্লাস ইনশাল্লাহ।
900 প্লাস।
জি, এটা আপনার নতুন 6 দাঁত।
কয় দাঁত এটা? নতুন 6 দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আপনার এই শেডে আরো অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে, সেগুলো একটু দেখাই। ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন আসলে কোনটা রেখে কোনটা দেখাবো। এখানে প্রায় 500-600 গরু রয়েছে, যেটা দেখবেন আপনাদের সেটাই ভালো লাগবে এবং আমার কাছে কিন্তু ভালো লাগতেছে। ভাই এগুলো তো ছোটখাটো হাতি।
এইগুলো আমাদের আসলে এই ঘরের মধ্যে যে গরুগুলো রাখা আছে মোটামুটি আপনি ধরেন যে হেভিওয়েট গরু, এই ঘরের মধ্যে একবারে লোয়েস্ট যদি ধরেন সেই ক্ষেত্রে আপনার মনে হয়, আমার যতটুকু মনে হয় একটা বা দুইটা বাদে, মানে কয়েকটা ছোট গরু আছে, এগুলো যদি বাদ দেন সেই ক্ষেত্রে এখানে আপনার 700 থেকে 1100 কেজি প্লাস পর্যন্ত গরু আছে
এই রুমে যে গরুগুলো আছে,
এই মানে আমাদের এই শেডটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, 700 থেকে 1100।
আমাদের জি,
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো গরু আছে?
এখানে মোট আমাদের 106টা বড় গরু থাকে, আর হলো ছোট ভুট্টিগুলো ওগুলো আপনার 20টার মতন থাকে।
আচ্ছা আচ্ছা, এই লাইনে আমরা যেগুলো দেখতে পাচ্ছি সব এক জাতেরই গরু, এগুলো ব্রাহ্মণ ক্রস।
জি জি জি, এগুলি সব ব্রাহ্মণ ক্রস। জি,
আচ্ছা, এই লাইনে কেমন ওজনের গরু রয়েছে?
এই লাইনে আপনার মোটামুটি ধরেন 800 থেকে 850 কেজি অন এভারেজ এখন আপনার ওয়েট আছে এই গরুগুলোর।
এত বড় বড় গরু, এর পিছন সাইড দেখে তো মনে হচ্ছে যে একদম হাতির পাছা।
জি
এগুলোর ওজন 800 থেকে 850।
জি ভাই, আসলে এখন গরুগুলো মাত্র তৈয়ার হচ্ছে, মাত্র শীতটা শেষ হলো তো মাত্র গরু তৈয়ার হচ্ছে। ইনশাল্লাহ এটা আমরা যখন ফিনিশিং টাচে যাব, একবার লাস্ট যখন এটা একবার ফুল ফর্মে আসবে সেই সময় এগুলো আরো বড় লাগবে।
এখানে কি একটা গরু নাই যে টনের কাছাকাছি বা টন হবে?
না, এইখানে ভাইয়া টনের গরু নাই, এই লাইনের মধ্যে টনের গরু নাই আসলে।
আচ্ছা ভিউয়ার্স আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন মাশাআল্লাহ, একটু লাথি মারে যার জন্য দূর থেকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন এক একটা ইয়ার, এগুলো কিন্তু আসলে টনের কাছাকাছি না, মাত্র 800 থেকে 850 কেজি ওজনের। শুনে কিন্তু বেশ অবাকই হলাম। আচ্ছা,
এগুলো আর কি ঈদ পর্যন্ত দেখা যাবে যে আপনার আমি যদি ভুল না করে থাকি, এখন আমি একটা জাস্ট এভারেজ আমি ওয়েট বলতেছি, তো এখান থেকে দেখা যাবে যে 900, আবার কোনোটার আবার ফিনিশিং স্টেজে গ্রোথ খুব ভালো আসে, তো দেখা যাবে 900 950 কেজি পর্যন্ত চলে যেতে পারে ইনশাল্লাহ।
হুম হুম 900 থেকে 950।
জি
আচ্ছা আচ্ছা। পরশ ভাই, ঈদের জন্য কি বুকিং শুরু হয়েছে?
জি হ্যাঁ, বুকিং হচ্ছে, আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমাদের আসলে সারা বছরই গরু বিক্রি হয়, তো আমাদের বুকিং হচ্ছে।
আচ্ছা, বড় গরু হচ্ছে না ছোট গরু?
আমাদের আপাতত বড় গরু আছে, তো বড় গরু হচ্ছে, আর ছোট গরু হচ্ছে, এমন না যে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এই যে ব্রাহ্মণগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি কোনোটা এখানে বুকিং হয়েছে?
জি জি হ্যাঁ, এখানের মধ্যে আপনার ওখান দিয়ে লাস্টের যে 2 নাম্বারটা, এটা আসলে আর কি বুকিং হয়ে গেছে অলরেডি, ওইটা সোল্ড আউট।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকতে পারে আসন্ন ঈদে?
এগুলোর আসলে এক একটার প্রাইস এক এক ধরনের হয়ে থাকে। বেসিক্যালি হলো এগুলোর আপনার পুরো ফিচার্স দেখে আসলে গরুগুলো আমরা আসলে দাম নির্ধারণ করে থাকি। তাও আপনার দেখা যায় যে কোনোটা মানে এভারেজ একটা প্রাইস বলতে 10 লাখ থেকে 12 লাখ, আরও বেশি দামেরও হয়ে থাকে, আসলে ডিপেন্ড করে ওদের ফিচার্সের উপর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরে আমরা এই পাশেও বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি। এখানে কি কি জাতের গরু রয়েছে?
আমাদের এই সাইডে শাহিওয়াল আর সিন্ধি জাতের গরুগুলো রয়েছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা পরশ ভাই, আপনার কাছ থেকে জানতে চাই, এই যে আপনারা এত সুন্দর সুন্দর গরুগুলো তৈরি করতেছেন, এই গরুগুলো আপনারা কি ধরনের খাবার দাবার দিয়ে তৈরি করতেছেন?
আমাদের এখানে আসলে আমাদের এই ঘরটায় আপনারা দেখতে পারেন যে সাদিক এগ্রো আসলে কোনো ঘরে ওইরকম গেট নাই, যে কেউ যে কোনো সময় আসতে পারে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
তো আমাদের যে খাবারটা আমরা খাওয়াই, খাবারটা এখানেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে আপনাদের খাবারের স্টক।
তো জি, আমাদের এখানের খাবারের এটা এখানে আসলে পুরো সব দানাদার খাবার মিক্স করা আছে।
হুম হুম
তো এখানে যে কেউ এসে আমাদের দানাদার খাবারের মিশ্রণটা দেখতে পারবে।
আচ্ছা, এখানে কয়টা আইটেম আছে ভাই?
এখানে প্রায় 8-9টা 10টার মতন আইটেম আছে আর কি সব মিলে।
আচ্ছা আচ্ছা, এক বালতিতে কত কেজি খাবার এখানে?
জি, এখানে এক বালতিতে প্রায় আপনার 7 থেকে 8 কেজি খাবার হয়ে থাকে।
7 থেকে 8 কেজি।
জি।
এখন যে বড় বড় গরুগুলো দেখলাম, এগুলোকে দৈনিক আপনারা কত কেজি খাবার দিচ্ছেন?
হুম হুম। আসলে ওদের এখন খাবার যেটা চলছে, ওদের আমরা দুপুরবেলা একবারে দুপুরবেলা যেটা থাকে একবারে পুরো দানাদার খাবার দিই দুপুরবেলা।
হুম হুম
রাতের বেলা আমাদের যে ভুট্টা গাছ যেটা আছে ওটা ক্রাশ করে আসে আমাদের নিজস্ব যে জায়গা আছে ওখান থেকে, তো ওটা আমরা খাওয়াই রাতের বেলা। আর সকালবেলা আমরা ভুট্টা গাছের যে আপনার ক্রাশ যেটা আছে ওটা দেই, আর সাথে খড় আর কিছু দানাদার মিশ্রণ করে দিই। এভাবে আমাদের আসলে খাবারটা চলছে এখন।
আচ্ছা আচ্ছা, আমি জানতে চেয়েছিলাম বড় গরুগুলোকে আপনারা দৈনিক কত কেজি খাবার দিচ্ছেন দানাদার?
আচ্ছা, বড় গরুকে আসলে ওইরকমভাবে দৈনিক আপনার হিসাব করে আমরা খাবার দিয়ে থাকি না।
আচ্ছা আচ্ছা
দেখা যায় যে দেখেন কোনো গরুটা সকালবেলা বেশি খায়, তো দুপুরবেলা একটু কম খাবে, এটাই স্বাভাবিক। আবার কোনোটা দুপুরবেলা বেশি খেলে রাতে একটু কম খাবে। তো আসলে গরুকে সবসময় দেখে বুঝে খাবার দিতে হয়। তো আমরা মোটামুটি এখন দেখা যাচ্ছে যে এই সময়টা আপনার একটা গরুকে দানাদার খাবার প্রায় আপনার 7 থেকে 8 কেজি দিয়ে থাকি।
আচ্ছা, ঠিক আছে। পরে চলেন আমরা ওই পাশের গরুগুলো একটু দেখাই।
জি।
পরশ ভাই, এই সেটা আমরা কিছু ছোট গরু দেখতে পাচ্ছি, এখানে কি কি গরু রয়েছে?
জি, এই আমি বলেছিলাম যে আমাদের এখানে কিছু ভুট্টি গরু আছে, তো এটা হলো ভুট্টি গরুর লাইন।
হুম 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 হুম
তো এখানে একটা ভুট্টি সার দেখছেন প্রথমেই, একটা হাসা সার।
এই যে প্রথমটা।
জি,
আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা আসলেই মানে মানে বলতে পারি যে বাংলাদেশের এরকম আরেকটা পিস কারোর কাছে নাই।
আচ্ছা,
এটার হামটা যত বড়, একটা বড় গরুর হামের চেয়েও এটার হামটা অনেক বেশি বড়।
হ্যাঁ, চোট মাশাআল্লাহ অনেক বড়।
জি জি,
আচ্ছা, আর এখানে বুট্টি আছে কতগুলো আপনাদের?
এইখানে আপনার 20-30টার মতন থাকে মোটামুটি।
20-30টা।
জি, একবারে সিরিয়াল।
আচ্ছা, এই বুট্টিগুলোর প্রাইস কেমন ভাই?
ভুট্টিগুলোর আসলে প্রাইস এক একটার এক এক রকম হয়ে থাকে, তাও আপনি ধরেন যে 2 লাখ থেকে আমাদের কাছে এবার 6 লাখ টাকা পর্যন্ত ভুট্টি গরু রয়েছে।
2 লাখ থেকে 6 লাখের মধ্যে বুট্টি পাওয়া যাবে।
জি
আচ্ছা, আর বড় গরু যেগুলো সেগুলো তো আপনি বলেনই যে 10-12 লাখের মধ্যে রয়েছে,
জি, আরো বেশিও হবে, কমেরও আছে।
আরো বেশি হবে না। আমরা দেখেছি ইতিপূর্বে সাদিকের গরু 40 লাখ টাকার গরু দেখেছি, 45।
45। জি, গত বছর যে
আচ্ছা, 24 সালে কেমন আসতে পারে?
ইনশাআল্লাহ সময় হোক, আমরা একটা এটা রোজার পরে ইনশাআল্লাহ আমরা এটা বলবো।
আমরা দেখলাম যে ব্রাহ্মণ এখানে যে শেডটা ছিল আপনাদের সেটাতে কাজ চলতেছে।
জি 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 জি।
আচ্ছা, এখন সেটা কি ক্লোজ হয়ে যাবে কিনা?
এখানের আসলে এই শেডটা আমরা এখানে রাখছি না, আমাদের ব্রাহ্মণের অন্য আলাদা শেড আছে তো ওখানে।
আচ্ছা আচ্ছা
আর এছাড়াও আমাদের সাভার বৈলাপুরে ওখানে আমাদের আরেকটা ব্রাঞ্চ হচ্ছে, তো আমাদের একবারে স্থায়ী ব্রাঞ্চ হবে। তো আমরা ওইখানে ওইরকমভাবে আপনার ধরেন ব্রাহ্মণের জন্য আলাদা শেড করছি, ঘোড়ার জন্য শেড করেছি, দেন উটের জন্য শেড করা আছে।
আচ্ছা আচ্ছা
আর এছাড়াও ওদের ওখানে আমাদের হাঁসের, দেন মুরগির আর আমাদের গাভীর শেড করা অলরেডি হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে আপনাদের এটা একটা হচ্ছে ডিসপ্লে সেন্টার, মূলত আপনাদের মূল ফার্মটাই হচ্ছে বৈলাপুরে।
জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে পরশ ভাই, চলেন আমরা একটু ওইদিকে যাই।
জি।
পরশ ভাই, এই লাইনে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কি জাতের গরু?
এগুলো আসলে আমাদের দেশে প্রিন্টেড বুল বা পাকড়া গরু এটা বলা হয়।
হুম হুম
আর ওই সাইডে যে আপনি প্রথম দুইটা দেখছেন, ওই দুইটাকে আসলে টাইগার প্রিন্টের গরু বলা হয়ে থাকে।
আচ্ছা, টাইগার প্রিন্ট।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলোর বডি ওয়েট কেমন রয়েছে?
এগুলো আপনার 700 কেজি, 750 কেজি, 800, মানে 700 থেকে 800 কেজি এরকম হবে, এই এরকম।
হুম হুম আর এই পাশে কি সব শাহিওয়াল?
জি, এই পাশে যেগুলো আছে সব শাহিওয়াল গরুগুলো আছে।
শাহিওয়ালের মধ্যে সবচেয়ে বেশি ওজনের কেমন রয়েছে গরু?
শাহিওয়ালের মধ্যে আমাদের কাছে মোটামুটি দেখা যায় যে 800 কেজি, 850 কেজির উপরে শাহিওয়াল রয়েছে।
800 থেকে 850।
জি, শাহিওয়ালের মধ্যে।
পরশ ভাই, আরেকটি সুবিশাল গরু দেখতেছি, এটা কি জাতের?
এইটা হলো দেশাল আমরা বলে থাকি নর্মালি।
দেশাল গরু।
জি
ও মাই গড, দেশাল গরু এত বড়?
জি, এইটা আসলে সিঙ্গেল দেশাল বললে ভুল হবে, এটা আসলে 3 ওয়ে বা 4 ওয়ে ক্রস একটা গরু।
আচ্ছা
তো নর্মালি লাল গরু যেগুলো থাকে এরকম বড়, যেগুলো আমরা আপনি দেখেন যে আমাদের দেশে আসলে নর্মালি দেশাল বলা হয়ে থাকে, একবারে পিওর দেশাল যেটা না, আমি বলে দিচ্ছি যে এটা 3 ওয়ে বা 4 ওয়ে ক্রস একটা গরু। হ্যাঁ, ওর নাম হলো হাল্ক।
আচ্ছা আচ্ছা,
ও আসলে ইনশাল্লাহ এই বছরে বাংলাদেশের সবচেয়ে বড় দেশাল আমাদের সাদিক এগ্রোর। আর ওর ওজন আপনার এখন আছে হলো 1100 কেজি প্লাস ইনশাল্লাহ।
হুম হুম
আর ও সোল্ড আউট।
যাক আলহামদুলিল্লাহ, দেশের সবচেয়ে বড় গরু হাল্ক বিক্রি হয়ে গেছে।
জি জি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এত আগেই? কতদিন আগে বিক্রি হলো এটা?
এইটা আপনার আরও 4 মাস আগে বিক্রি হয়েছে।
আরো 4 মাস আগে।
জি, মানে কথাবার্তা অনেকদিন আগে দিয়ে চলতেছিল, তো লাস্ট একবারে একবারে ফুল কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দামে বিক্রি হয়েছে সেই সম্পর্কে একটু বলা যাবে একটু?
জি, এটার প্রাইসটা ইনশাল্লাহ আমরা ঈদের সময় ডিসক্লোজ করবো, এখন ইনশাল্লাহ ডিসক্লোজ করতেছি না আমরা। আর এছাড়াও আমাদের আসলে টুকটাক সেল হচ্ছে, তো আমাদের বড় গরু আরও অনেকগুলো আছে যেগুলো বিক্রি হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পরশ ভাই, এটা হচ্ছে আপনাদের অস্ট্রেলিয়া লাইন আপ।
হ্যাঁ, এখানে আমাদের সব HF Holstein ফ্রিজিয়ানগুলো আছে।
হুম হুম কয়টা গরু আছে এখানে?
এই লাইনে আমাদের মনে হয় আপনার 14টা থেকে 16টা গরু আছে।
আচ্ছা, সবচেয়ে বড় কোনটা এখানে?
এইখানে সবচেয়ে বড় যেটা, ওটা আমরা একটু ভিতরের দিকে রাখি।
ভিতরের দিকে।
হ্যাঁ জি, কারণ ওইটা আপনার 1150 কেজির মতন হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওইটার বডি ওয়েট কতটুকু আছে? একদম স্কেলে 1150।
এখন আসলে স্কেলটা আমাদের এখনো সেট আপ করিনি, তো ইনশাল্লাহ আমরা মেপে দেখাই দিতে পারবো 1100 1150 কেজি ইনশাল্লাহ এরকম হবে, মানে চোখের ধারণা যেটা বললাম।
আচ্ছা, ইনশাল্লাহ রমজানের পরে যখন আসবো তখন যেগুলো বলতেছেন যে হাল্ক এবং যেগুলো, সবাই কিন্তু অনেকেই মনে করে যে আপনারা ওজন বলে দেন, সেগুলো সঠিক থাকে না।
হুম হুম
অনেকেই কিন্তু কমেন্ট করে যে মেপে দেখানোর জন্য।
ভাইয়া আমি গরু মেপে দেখাই দিব ইনশাল্লাহ, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
আমার গরু বেচা হয়ে গেছে, তো আমার মাপ দিতেও কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলোর ওজন কেমন রয়েছে?
জি, এই পাশে যেগুলো আছে ভাইয়া এগুলো আপনার প্রায় 750 800, মানে এক একটার ওয়েট এক এক ধরনের আছে।
হুম
তো আপনার মনে করেন এই সাইডের নিচে যে আমাদের শাহিওয়াল যেগুলো আছে এগুলো আপনার 750 থেকে 850 কেজি 900 কেজি পর্যন্তও আছে অন এভারেজ আর কি।
আচ্ছা, ওকে। তো পরেশ ভাই, এটা তো হচ্ছে আপনাদের বড় গরুর শেড।
জি ওকে,
চলেন একটু ছোট গরুর শেডে যাই। পরেশ ভাই, এটা আপনাদের কত নাম্বার শেড?
এইটা আমাদের এখন 3 নাম্বার শিট।
3 নাম্বার শেড। এখানে কি কি গরু রয়েছে?
এখানে আমাদের কিছু HF আছে, দেন আমাদের কাছে এখানে অ্যালবিনো মহিষ যেটা বলে, হ্যাঁ, বা গোলাপি মহিষ যেটা বলে ওইটা আছে, গয়াল আছে, হাসা ষাঁড় আছে, তারপর কিছু আপনার শাহিওয়াল আছে, আর কিছু ভুট্টি আছে।
হুম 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 আচ্ছা, অ্যালবিনো মহিষ খুবই কম দেখতে পাচ্ছি, এর কারণ কি?
জি,
আগে তো অনেক বেশি ছিল।
আসলে আমাদের দেশে মহিষ ওইরকমভাবে আপনার ব্রিডিং করা হয় না, আর এই বছরে আমাদের আসলে কালেকশন এখনো পুরোপুরি আসেনি, আমি যেটা বললাম, তো ক্রমান্বয়ে আসবে, তো এর জন্য আপাতত যে কয়টা আছে এই কয়টাই রেখেছি, পরে বাকিগুলো নিয়ে আসবো।
হুম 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 আচ্ছা, অ্যালবিনোগুলোর ওজন কেমন রয়েছে ভাইয়া?
এলবিনোগুলোর আপনার 750 800 এরকম ওয়েট আছে।
750 থেকে 800।
জি,
পরেশ ভাই, আরেকটি খুব সুন্দর করে দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এইটা আসলে আপনার আমাদের এখানে আরেকটা ভুট্টি, হ্যাঁ, এটা বামন জাতের গরু, তো এখানে আছে, দেন আরও ওই সাইডে কয়েকটা ছোট ছোট আছে, আর এদিকেও কয়েকটা আছে আর কি, সব মিলিয়ে আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো পরশ ভাই, বুকিং তো আপনাদের অনেক আগে থেকে শুরু হয়ে গেছে।
জি।
বুকিং এর পদ্ধতি সম্পর্কে একটু জানতে চাই, কেউ যদি বুকিং করতে চায় কিভাবে বুকিং করতে পারবে আপনাদের ফার্ম থেকে?
কেউ যদি বুকিং করতে চায় সেক্ষেত্রে আমাদের এদিকে ফার্মে আসবে, দেন এসে গরু দেখবে, পছন্দ করবে, আমরা বের করে দিব, তার সব কিছু আমরা দেখাই দিব, ঠিক আছে? তো তারপরে আমরা একটা ঈদ পর্যন্ত প্রাইস বলে দিব, তো আমাদের একটা টোকেন মানি দিয়ে যাবে, আর তারপরে ঈদের আগে আমাদের ফুল বাকি পেমেন্টটা যেটা থাকবে ওটা করে দিবে। আর ইনশাল্লাহ আমরা আমাদের নিজস্ব পরিবহনে আমাদের নিজস্ব লোক দিয়ে আমরা তাদের ঘর পর্যন্ত ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা পরশ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।